সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ১২ ফেব্রুয়ারী অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিএনপি, এনসিপি, জাতীয় পার্টি ও এলডিপি সহ দলের প্রার্থীরা শেষ সময়ের প্রচারণায় চষে বেড়াচ্ছেন নির্বাচনী মাঠ। বিজয়ের বিষয়ে শতভাগ আশাবাদী কর্মী ও সমর্থকরা। তবে ভোটাররা বলছেন, ভেবেচিন্তে সৎ ও যোগ্য প্রার্থীকে বেছে নেওয়া হবে। প্রতিনিধিদের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৫ আসনে খেলাফত মজলিস মনোনীত জামাত ইসলামী এবং এনসিপি সহ ১০ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত প্রার্থী ABM Sirajul Mamun প্রচারণা ও গণসংযোগ করেছেন। এ সময় তিনি ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন। প্রচারণা শেষ মুহূর্তে জনগণের সাড়া পেয়ে জয়ের আশাবাদ ব্যক্ত করেন তিনি।
পুরো নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জ ৫-এর মানুষ, তারা অপেক্ষা করছে, তারা ১২ তারিখের জন্য, ১২ তারিখে ভোট দেওয়ার জন্য, এটা বিশ্বাস।
বাংলাদেশের রাজনীতিতে পুরনো দিনের ভূত আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক। খুলনার ডুমুরিয়া উপজেলার স্বাধীনতা চত্বরে উপজেলা জামাতে ইসলামের আয়োজনে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন।
এমন একটি বাংলাদেশ হবে যেই বাংলাদেশের মানুষ তাদের ভাত, ভোট আর মর্যাদার অধিকারটুকু তারা পাবে।
সংসদ নির্বাচন উপলক্ষে শেষ নির্বাচনী গণমিছিল করেছে ঝিনাইদহ ২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী। সোমবার দুপুরে গণমিছিল জনসমুদ্রে পরিণত হয়। গাজীপুর ১ আসনে জামাতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ শাহ আলম বক্সির সমর্থনে কোনাবাড়িতে মিছিল করেছেন দলীয় নেতাকর্মীরা। কোনাবাড়ি থানা আমির ডাক্তার মোহাম্মদ কবির হোসেনের নেতৃত্বে বিসিক ১ নম্বর গেট এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। গাজীপুর ১ আসনে এমপি হতে পারলে কাশিমপুরের ভাঙা ব্রিজকে নির্মাণ করে দ্রুত যোগাযোগ ব্যবস্থা করা হবে বলে অঙ্গীকার করেন ১ আসনের বিএনপির এমপি পদপ্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান। এ সময় শিক্ষার্থীদের পরিবারের কাছে ভোট ও শিক্ষার্থীদের কাছে দোয়া প্রত্যাশা করেন।
নির্বাচিত হলে ওই নদীর উপর
ভোটারদের ডোর টু ডোর গিয়ে ভোট প্রার্থনা করছেন পাবনা ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী শামসুর রহমান শিমুল বিশ্বাস। নেতাকর্মী সমর্থক নিয়ে প্রতিদিন গভীর রাত পর্যন্ত ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে।
ভোট দিবেন আশা করি।
যশোর ২ ঝিকরগাছা চৌগাছা আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেরা সুলতানা নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
নারী ছাড়া কোনোভাবে
পিরোজপুরের কাউখালী উপজেলায় বিএনপি নির্বাচনী জনসভায় কয়েক হাজার মানুষ অংশ নিয়েছে। এতে পিরোজপুর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আহমদ সোহেল মঞ্জুর সহ বিএনপির কেন্দ্রীয় ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ অংশ নেয়। বিজয়ের প্রত্যয় ব্যক্ত করেছেন খাগড়াছড়ি ১১ দলীয় জোট সমর্থিত ও বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী। গুইমারা উপজেলা জামাতে ইসলামী নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। Suraiya Sima, news desk, Bangla TV.